হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিনিয়ত কিন্তু আজকে আমরা চলে আসলাম HDD কম্পিউটারে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো প্রতিনিয়ত আজকে আমরা শোরুম চলে আসলাম এবং এসে দেখতে পাচ্ছি পুরাই আউলা জাউলা একটা গেটআপ।
জি ইনশাআল্লাহ। আওলা ঝাওলা মানে গেট আপ, মানে আমাদের হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ চলে আসছে, কিন্তু এখানে এমনি রাখছি আপনাদের সামনে ইনশাআল্লাহ। তো চলুন দেখতে পাচ্ছেন আমাদের কাছে যেগুলো ল্যাপটপ চলে আসছে, HP কিছু আসছে, লেনোভো কিছু আসছে, সব মিলে আমাদের কিন্তু ল্যাপটপগুলো অনেকগুলো চলে আসছে কোয়ান্টিটি ইনশাআল্লাহ।
তো আজকে কি কোনো অফার চলবে নাকি ভাই?
জি আমাদের কিন্তু ফ্রাইডে অফার চলতেছিল, কিন্তু ফ্রাইডে পরে কিন্তু আজকে শনিবার, আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার, সোমবার দিন পর্যন্ত আপনাদের এই ফ্রাইডে অফারটা কিন্তু ইনশাল্লাহ থাকবে।
সোমবার পর্যন্ত।
জি সোমবার পর্যন্ত এই ফ্রাইডে অফার থাকবে ইনশাল্লাহ।
তো দেখান আজকে কি রকম ফ্রাইডে ধামাকা চলতেছে।
আমাদের কিন্তু হট কালেকশনে হট প্রাইস চলতেছে, হট কালেকশন আমাদের HP brand.
HP brand
জি আমাদের কাছে যেগুলো ল্যাপটপ রয়েছে একদম super fresh condition. HP EliteBook 820 G2।
820 G2 EliteBook series,
জি এটা হচ্ছে Core i7, Core i7 প্রসেসরের 8 GB RAM এবং 128 GB SSD, backlight keyboard সহ।
Core i7, backlight keyboard সহ,
জি ফুললি ফ্রেশ কন্ডিশন, 13 ইঞ্চি ডিসপ্লে।
13 inch display,
জি 12.5, আমরা 13 বলে থাকি, 13 inch display, fully fresh condition. যারা কিনা ছোটো মানের ল্যাপটপ চাচ্ছেন মিডিয়াম সাইজের ভিতরে ক্যারি করার জন্য, তাদের জন্য এই ল্যাপটপগুলো কিন্তু বেস্ট বেস্ট কোয়ালিটি ফুল, একদম
best quality full,
একদম fresh condition, super colour.
super colour. তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি তো এটার আমরা প্রাইস রাখতেছি মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা,
জি মাত্র 13,500 টাকা HP ব্র্যান্ডে এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন। কোর i7-এর প্রসেসর, 8 GB RAM এবং 128 GB SSD, 13 inch display, backlight keyboard সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ, full fresh condition.
জি black by silver, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা।
Battery backup দিবে কতক্ষণ? 2 থেকে 3 ঘন্টা।
জি এটা আমরা প্রাইস রাখছি মাত্র 13,500 টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 13,500 টাকা। তো এগুলোর সাথে গিফট কি রয়েছে?
জি এগুলোর সাথে, হ্যাঁ এগুলোর সাথে গিফট রয়েছে একটি মাউস, HP একটি মাউস, একটা মাউস প্যাড এবং একটি ল্যাপটপ ব্যাগ।
ল্যাপটপ নিলে তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি।
তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
তো এরপর যারা একটু অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, মানে মানে ভালো দামে কম, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে আপনাদের কাছে?
জি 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 তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটি।
Lenovo ThinkPad, এটার model
জি ThinkPad 100 degree rotated T440P।
T440P।
জি এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation.
তো এটার কনফিগার Core i5 4 generation,
G Core i5 4 generation, 8 GB RAM এবং 500 GB hard disk.
500 GB hard disk.
জি ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
তো এটার ব্যাটারি ব্যাকআপ দেবে কতক্ষণ? 2 ঘন্টা, fully fresh condition,
জি fully fresh, একদম সুপার কন্ডিশন।
super condition.
জি এটার প্রাইস থাকতেছে না মাত্র 12,500 টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 12,500 টাকা,
জি মাত্র 12,500 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
Fully fresh condition.
Fully fresh condition.
তো আপনাদের প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর free service warranty without charge.
Without parts.
জি
তো এরপর যারা কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক তারা কি কুরিয়ার মাধ্যমে নিতে পারবে?
জি, অবশ্যই কুরিয়ার মাধ্যমে।
অর্থাৎ আপনারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করেন
জি, আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করে দিই এবং যারা কিনা কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নেবেন তারা কিন্তু অবশ্যই কুরিয়ার পলিসি মেনটেন করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে বাদ দিয়ে কন্ডিশনে পে করবেন ইনশাল্লাহ।
বাদ বাকি কন্ডিশন।
জি
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইনে কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে আপনাদের কাছে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে EliteBook series 840 G2। জি, একদম ফ্রেশ কন্ডিশন।
840 G2, এটা কনফিগারেশন
এটা configuration Core i7 5th generation, Core i7 processor 5th generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি।
Core i7 5th generation. চাইলে কি এটা র্যাম বা এসএসডি আরো আপডেট করতে পারবে?
জি, যে কোনো সময় আপডেট করা পসিবল।
এর ব্যাটারি ব্যাকআপ দিব কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা।
জি,
এটা keyboard, touchpad, battery backup all everything okay তো?
keyboard, touchpad, battery backup all everything okay থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ। এর স্ক্রিন সাইজ কত আছে?
জি, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 15,500 টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? ফুল ফ্রাইডে ধামাকায় মাত্র 15,500 টাকা।
জি, মাত্র 15,500 টাকা এই ল্যাপটপটি।
এন্ড কেউ যদি আপনার ভিডিও দেখা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সরাসরি আপনাদের শোরুমে আসে তার জন্য ডিসকাউন্ট প্রাইস কত রাখবেন?
জি জি, তার জন্য মিনিমাম 500 টাকা ডিসকাউন্ট রাখবো।
মিনিমাম 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্টে মাত্র 15,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
শোরুমে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
শোরুমে এলে 500 টাকা ডিসকাউন্ট।
তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে আপনাদের কাছে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের এইটা কিন্তু আরেকটা রয়েছে আমাদের, এটাও আমাদের 820 G2।
820 G2, এটা কনফিগারেশন
জি, এটা configuration Core i7, Core i এর কনফিগারেশন সবগুলা Core i7 processor আমাদের।
Core i7, শুধু র্যাম রোম এসএসডি এগুলো আর কি ডিফারেন্ট,
র্যাম রোম এসএসডি এগুলো আপনার ভেরিয়েন্ট আলাদা আলাদা ভেরিয়েন্ট, বিভিন্ন ভেরিয়েন্ট আছে।
বিভিন্ন ভেরিয়েন্টে আছে।
এটা হচ্ছে আমাদের 12,500 টাকা।
12,500 টাকা। এর RAM ROM 500 GB hard disk, 4 GB RAM,
জি, 500 GB hard disk, 4 GB RAM. বুঝি, Core i7 processor, 500 GB hard disk, 4 GB RAM, মাত্র 12,500 টাকা। এবং এইটারই আরেকটা ভেরিয়েন্ট 8 GB RAM, 128 GB SSD, সেটার প্রাইস হচ্ছে 13,000 টাকা।
মানে ভেরিয়েন্ট সব ধরনের ভেরিয়েন্ট আছে, দামটা 19-20।
ভেরিয়েন্ট অনুযায়ী আপনার প্রাইস হচ্ছে। জি জি
তো এরপর যারা ডাইরেক্টলি আমাদের শোরুমে আসতে চাইতেছে তাদের উদ্দেশ্যে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
জি, হ্যাঁ, তাদের জন্য রয়েছে আমাদের শোরুম লোকেশন। তার আগে আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে। যারা একটু বড় মানের ডিসপ্লে চাচ্ছেন, জি, যারা একটু বড় মানের ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপগুলো কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে।
লেনোভো, এটার মডেল
এটা হচ্ছে B50।
B50,
জি, Lenovo IdeaPad B50, এটা হচ্ছে Celeron 6 generation, Celeron 6 generation, 4 GB RAM এবং 500 GB, 128 GB SSD.
Celeron 6 gen, RAM ROM 4 GB RAM, 128 GB SSD।
জি, এটা হলো 15.6 inch display.
এর স্ক্রিন সাইজ কত আছে? Keyboard, touch, battery backup all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার আমরা প্রাইস রাখছি মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
জি, মাত্র 11,000 টাকা Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন। 15.6 inch display, fully fresh condition, ultra slim একটি ল্যাপটপ।
স্লিম, এটাতে তো মোটামুটি এক্সেলের কাজ করা যাবে,
জি, একদম স্লিম, সুপার condition. Excel, Word, PowerPoint, official যে কোনো কাজ করতে পারবে ইনশাল্লাহ, সব ধরনের কাজ করতে পারবে ইনশাল্লাহ।
সব ধরনের কাজই করা যাবে মোটামুটি। তো এরপর
জি,
তো এরপর যারা ডাইরেক্টলি আমাদের শোরুমে এসে আপনাদের সামনাসামনি কথা বলতে চাইতেছে তাদের উদ্দেশ্যে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের WhatsApp নাম্বার 01888783650। পাশাপাশি একটি নাম্বার থাকছে 01954233529। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। যদি আমার ভিডিওটি খারাপ লেগে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।